বসলে কিন্তু শরীরের ওজনটা কিন্তু সমতল থাকে। যখন আবার আপনারা এইভাবে ঘুমাবেন তখন শরীর কিন্তু আপনার একদম স্ট্রেট থাকবে। তো এইটা হচ্ছে একটা ভালো মানের orthopedic mattress. এই ফোমটা কিন্তু টান দিলে বলে যাবে, খেয়াল করছেন? এই যে ছিঁড়ে না, ফোম সচরাচর টান দিলে ছিঁড়ে, আর এটা টান দিলে কি হয়, বলে যায়। এই যে ভাঁজ করলে একদম লাফিয়ে চলে আসবে। তো এই একটা ফোম ইউজ করছি।
ডামের মধ্যে ঢোকানোর পরে তারা হচ্ছে পুরো একটা ব্লক আকারে, যে ভাই যেটা বললো এরকম ব্লক আকারে চলে আসে। তারপরে এখান থেকে যে যে ইঞ্চি নিতে চান, যে কেউ যদি পাঁচ ইঞ্চি নিতে চান পাঁচ ইঞ্চি দেওয়া হবে, কেউ যদি দশ ইঞ্চি চান দশ ইঞ্চিও কিন্তু আপনারা ম্যাট্রিক্স তৈরি করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। বিশাল বড় কারখানা, এখানে রিবন থেকে শুরু করে সকল কিছু রয়েছে। আপনারা যত ইঞ্চি রিবন দিয়ে ম্যাট্রিক্স তৈরি করতে চান সেটা সব কিছু করতে পারেন। তো হুম
এই ম্যাট্রেসটা অনেক ভারী আর এই ম্যাট্রেসটা অনেক হালকা, তার মানে দুইটা কোয়ালিটি এক না। আর যেহেতু দুইটা কোয়ালিটি এক না, সেহেতু দামে কম বেশি হবে, আর ভিতরের উপাদানগুলোও ভালো প্লাস মন্দ হবে।
আচ্ছা
তো এখন ভালো যে ম্যাট্রিক্সটা আপনারা কিভাবে নেবেন, যে সবচেয়ে একটা ভালো যারা orthopedic mattress নিতে চান, তো এইটা হচ্ছে আপনার orthopedic mattress, আর এইটা হচ্ছে আপনার স্প্রিং mattress, যেটা আপনার একদম নরম হয়। হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এ পর্যায়ে আমি আসি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম একটা ম্যাট্রিক্সের কারখানা। এই কোথা থেকে আসলে ম্যাট্রিক্স তৈরি করা হয়, ম্যাট্রিক্সে কি কি তৈরি করা হয় এবং ম্যাট্রিক্সের যাবতীয় যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কোথা থেকে কাঁচামাল তৈরি করা হয় এবং সকল কিছু রেডি কোথায় থেকে করা হয়, সেই কারখানাতে চলে আসছি। মূলত এখান থেকে আপনারা সম্পূর্ণ ম্যাট্রিক্স একদম রেডি করে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ম্যাট্রিক্সের যত ধরনের প্রোডাক্ট দরকার হয় সবকিছু কিন্তু একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। দেখলাম এখানে এসে এখানে শুধু রিবন, মানে রিবন রিবন রিবন, মানে এত এত কালেকশন। মানে এখানে হচ্ছে পুরো বলে হচ্ছে মেইন ফ্যাক্টরি, যে ওইখান থেকে আসলে ওই যে ওইখানে যে মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, তো ওইখান থেকেই এখন ওই যে ওইটার ডামের মধ্যে ঢোকানো হবে। ডামের মধ্যে ঢোকানোর পরে তারা হচ্ছে পুরো একটা ব্লক আকারে, যে ভাই যেটা বললো এরকম ব্লক আকারে চলে আসে। তারপরে এখান থেকে যে যে ইঞ্চি নিতে চান, যে কেউ যদি পাঁচ ইঞ্চি নিতে চান পাঁচ ইঞ্চি দেওয়া হবে, কেউ যদি দশ ইঞ্চি চান দশ ইঞ্চিও কিন্তু আপনারা ম্যাট্রিক্স তৈরি করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা মতো হবে। কিন্তু যারা আসলে মূলত ফ্যাক্টরি ভিজিট করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। বিক্রমপুর বেডিং হাউস থেকে আমি আজকে তাদের সরাসরি ফ্যাক্টরিতে চলে আসছি। এখানে যারা কাজ করতে সবাই দক্ষ, এগুলো তারা অনেক বছর ধরে এই কাজগুলো করে আসতেছে, তাদের কাজগুলো খুব নিখুঁত হয়। তো সো সেক্ষেত্রে আপনারা, আমি বলতে পারি যে আপনারা যারা ম্যাট্রিক্স তৈরি করবেন রিবন দিয়ে, তারা কিন্তু এখান থেকে খুব সুন্দর করে খুব সুন্দর করে আপনাদের মন মতো করে ম্যাট্রিক্সগুলো তৈরি করতে পারেন। কারণ এখানে সবসময় রিবনের কাজ করা হচ্ছে। যারা আসলে অর্থোপেডিক যে ম্যাট্রিক্সগুলো রয়েছে, যে ডক্টর সাজেস্ট করে, সেই ম্যাট্রিক্সগুলো কিন্তু এখান থেকে তৈরি করা হয়। বিশাল বড় কারখানা, এখানে রিবন থেকে শুরু করে সকল কিছু রয়েছে। আপনারা যত ইঞ্চি রিবন দিয়ে ম্যাট্রিক্স তৈরি করতে চান সেটা সবকিছু করতে পারেন। তো আসলে রবিন ভাইকে পেয়ে গেলাম। ভাই একটু কথা বলুন আমাদের সাথে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যারা ম্যাট্রেস কিনবেন বা কিনতে আগ্রহী আছেন, তো আপনারা ম্যাট্রেস কিভাবে কিনবেন সেটা আপনারা কিভাবে বুঝবেন? তো মূলত ভিউয়ার্স, যেমন এখানে ম্যাট্রেস কিছু রাখা আছে, যেমন এটা হচ্ছে একটা ম্যাট্রেস, ক্লিয়ার?
হুম
এখন এই ম্যাট্রেসের ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনাকে জানতে হবে।
হুম হুম হুম
যেমন আপনার এই ম্যাট্রেসটা কিন্তু অনেক ওয়েট, এই ম্যাট্রেসটা অনেক ওয়েট আর এইটা অনেক হালকা, তার মানে এক না, ক্লিয়ার?
হালকা। না।
আমি আবারও দেখাচ্ছি, যেমন এই ম্যাট্রেসটা অনেক ভারী আর এই ম্যাট্রেসটা অনেক হালকা, তার মানে দুইটা কোয়ালিটি এক না।
হুম
আর যেহেতু দুইটা কোয়ালিটি এক না, সেহেতু দামে কম বেশি হবে আর ভিতরের উপাদানগুলোও ভালো প্লাস মন্দ হবে।
আচ্ছা।
তো এখন এখানে যেহেতু অনেক ম্যাট্রেস রাখা আছে, কোনটার ভিতর ভালো বা কোনটার ভিতর কি আছে সেটা কিন্তু আপনারা বুঝবেন না।
হুম
হয়তো এই যে চার পাশে চারটা টুপি লাগানো থাকে, এখন টুপিটা ধরুন অনেক বড় এক কোম্পানি বা পুরনো কোম্পানি, কিন্তু এই ভিতরে কি আছে সেটা কিন্তু আপনাকে দেখে নিতে হবে।
হুম হুম হুম
যেমন আমি বারবার একটা কথা বলি, যদি আপনারা খাট কিনেন তখন আপনার কাঠ দেখেই কিন্তু খাট কিনেন।
হুম।
তো ম্যাট্রেক্স যখন কিনবেন তো ম্যাট্রেক্সের ভিতরে যে বডি থাকে কাপড়ের ভিতরে, সেটা দেখে ম্যাট্রেক্সটা নেবেন। তো ভিউয়ার্স, আজকে মূলত আমরা দেখাবো ম্যাট্রেক্সের বডি কিভাবে তৈরি করা হয়। তো ম্যাট্রেক্সের বডি অনেক প্রকার হয়ে থাকে, যেমন এইটা হচ্ছে একটা একটা ম্যাট্রেক্সের বডি, এইটা থাকবে ম্যাট্রেক্সের ভিতরে, তারপর এরকম কাপড় দিয়ে হবে কি সেলাই। তো এখন এইটা একটা কোয়ালিটি, যদি এইটা ম্যাট্রেক্সের ভিতরে থাকে এটা কিন্তু বাঁকা হয়, ক্লিয়ার? এটা বাঁকা হয়, এটাকে বলে পি ফোম। তো এই ম্যাট্রেক্সটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, এটার দাম পড়ে ছ হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আপনার এইটা কোয়ালিটি, এইটা হচ্ছে আপনার রিবন্ডেড পিফোম রিবন্ডেড, এইটাও কিন্তু আপনার চাপ দিলে যে বাঁকা হয়, এটাও চাপ দিলে বাঁকা হয়। তো এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, দাম পড়ে আট হাজার পাঁচশো টাকা। পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। তারপর আপনার কাপড় যার যেটা ভালো লাগে সে সেই কাপড়টা এখান থেকে নিতে পারবেন। তো এখন ভালো যে ম্যাট্রিক্সটা আপনারা কিভাবে নেবেন, যে সবচেয়ে একটা ভালো যারা orthopedic mattress নিতে চান, তো এইটা হচ্ছে আপনার orthopedic mattress, আর এইটা হচ্ছে আপনার স্প্রিং mattress, যেটা আপনার একদম নরম হয়। হ্যাঁ, এটা হচ্ছে স্প্রিং mattress. এখন এই ম্যাট্রেক্সগুলো কিভাবে বানানো হয় বা একটা ম্যাট্রেক্সের কতটুকু ওয়েট থাকবে, তো অর্থোপেডিক একটা ম্যাট্রিক্স বানানো হয় প্রথমত ইউজ করা হয় ভালো মানের একটা ফেল্ট। এখন ফেল্টটা আপনারা কীভাবে চিনবেন, এটা কিন্তু অনেক মসৃণ থাকবে, ক্লিয়ার, একদম শার্পনেস থাকবে, অনেক মসৃণ থাকবে। যখন আপনারা এটা বাঁকা করবেন, ভাঁজ করতে কিন্তু মোটামুটি আপনার শক্তি প্রয়োগ করতে হবে। তো এইটা হচ্ছে ভালো মানের একটা ফেল্ট। আবার যখন ছেড়ে দিবেন এটা দ্রুত গতিতে চলে আসবে। তো আমরা ইউজ করছি ভালো মানের একটা ফেল্ট। তারপরে ইউজ করছি যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে রিবন্ডেড আমরা যেভাবে প্রসেস করে থাকি, যে ভার্জিন যে ফোম থাকে সে ফোমটা কেটে টুকরো করে মিক্সচার মেশিন তৈরি করে ব্লক তৈরি করে তারপর ওখান থেকে স্লাইস করে আমরা এটা দিয়ে থাকি। তো তারপরে ইউজ করছি ভালো মানের একটা রয়্যাল রিবন্ডেড যেটাকে বলে এইটা, তারপরে ইউজ করছি একটা ফেল্ট। তো এইটা হচ্ছে একটা orthopedic mattress. এখন orthopedic mattress বলতে আপনার শক্ত বোঝায়, ক্লিয়ার? এখন শক্ত কতটুকু সেটা আপনার জানতে হবে। তো এই ম্যাট্রেসটা যখন আমরা উপর উঠবো, আমি জুতো নিয়ে উঠছি আপনাদের বোঝাবার জন্য, যখন আপনারা হাঁটবেন তখন হালকা কিন্তু স্মুথ হয়, হ্যাঁ, এটা কিন্তু হালকা ডেবে যাবে। যদি ভিতরে কক্সি দেয় তখন কিন্তু ডেবে যাবে না, এটা মিডিয়াম হবে, নরমও না শক্ত না। ঠিক আবার যখন আপনারা বসবেন, বসলে কিন্তু শরীরের ওজনটা কিন্তু সমতল থাকে। যখন আবার আপনারা এইভাবে ঘুমাবেন তখন শরীর কিন্তু আপনার একদম স্ট্রেট থাকবে। তো এইটা হচ্ছে একটা ভালো মানের orthopedic mattress. এইটা মিনিমাম একটা ম্যাট্রিক্সে ওয়েট হয় পঞ্চাশ কেজি প্লাস, এই ম্যাট্রিক্সটা ওয়েট হবে পঞ্চাশ কেজি প্লাস। আর এইটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিট দাম পড়ে দশ হাজার পাঁচশো, পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
এখন টাকা যেহেতু আপনার সিদ্ধান্ত আপনার, এখন এইটাকে আপনি আবার একটা মডিফাই করতে পারেন। সেটা হচ্ছে কি, যেমন আমরা উপরের ফেলটা সরিয়ে ফেলবো, তো এটা সরাবার পর এই পাশটা হচ্ছে কি একটু নরম, আর এই পাশটা হচ্ছে কি শক্ত। তাহলে একই দামে আপনার টু ইন পেয়ে যাচ্ছেন। ঠিক এটাও দাম পড়বে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম ন হাজার পাঁচশো, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। আর কালারের ক্ষেত্রে এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে সেটা আমরা দেখাবো। এখন আর একটা ম্যাট্রেস হচ্ছে, এই ম্যাট্রেসটা কিন্তু অনেক নরম হয়, এটাকে বলে আপনার পকেট স্প্রিং। যখন আপনারা ঘুমাবেন অনেক স্পঞ্জ করে যে ডেবে যায় অনেক। এই ম্যাট্রেসটা যারা নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, এই ম্যাট্রেসটা যারা নিতে চান ছয় ফিট বাই সাত ফিট, এর দাম পড়ে মাত্র তিরিশ হাজার টাকা। আর পাঁচ ফিট বাই সাত ফিট দাম পড়ে মাত্র উনত্রিশ হাজার টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। তো এখন বিষয়টা হচ্ছে আপনি তিরিশ হাজার টাকা যে ম্যাট্রিক্সটা কিনবেন, এখন এই ম্যাট্রিক্সটার ভিতর কি থাকে সেটা কিন্তু আপনার দেখে নিতে হবে। বিক্রমপুর বেডিং হাউস, যাত্রাবাড়ী চৌরাস্তা, ঢাকা। আপনারা আমাদের ফ্যাক্টরি থেকে যে ম্যাট্রেসগুলো নেবেন সরাসরি কারখানায় বসে দেখে বানিয়ে নিতে পারবেন। তো এখন এটার ভিতরে কি থাকে সেটা আমরা দেখাচ্ছি। প্রথমত একটা থাকছে উন্নত মানের যে ফেব্রিক্সটা, ক্লিয়ার, এটা কিন্তু অনেক মোটা হবে, ভালো মানের একটা ফেব্রিক্স থাকছে। তারপরে আমরা ইউজ করছি সুপার সফট মেমোরি ফোম। এই ফোমটা কিন্তু টান দিলে বলে যাবে, খেয়াল করছেন, এই যে ছিঁড়ে না ফোম, সচরাচর টান দিলে ছিঁড়ে আর এটা টান দিলে কি হয় বলে যায়। তো এটা হচ্ছে সুপার সফট একটা ফোম ইউজ করছি, একদম স্মুথ থাকবে। দেখেন ফোমটা কতটা ভালো, এই যে ভাঁজ করলে একদম লাফিয়ে চলে আসবে। তো এই একটা ফোম ইউজ করছি। তারপরে ইউজ করছি আমরা ম্যাট্রিক্স প্রোটেকশন। ম্যাট্রিক্স প্রোটেকশনটা হচ্ছে কি, এই যে এইটা হচ্ছে পকেট, প্রতিটা ম্যাট্রিক্স সুন্দর একদম পকেটে ভাঁজ করা থাকবে, পকেটের ভিতরে ভরা থাকবে, খেয়াল করছেন প্রতিটা পাশ একদম আমাদের স্প্রিনটা একটার সাথে কিন্তু একটা লাগানো, মানে নিখুঁত, কোনো ফাঁকা নেই, উপর থেকেও দেখান বা পাশ থেকেও দেখান। তো এইটাকে আমরা র্যাপিং করবো এটা দিয়ে, যাতে আপনার এই জিনিসটা আঠা দিয়ে মজবুত হয়। তারপর আমরা এটা দিব, তারপর উপরে কাপড় দেবো, ঠিক এই প্রোডাক্টগুলো আবার নিচে হবে। তো এইটা যারা নেবেন সরাসরি কারখানায় বসে নিতে পারবেন। ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে মাত্র তিরিশ হাজার টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম পড়ে উনত্রিশ হাজার টাকা। আর আমাদের ম্যাট্রিক্স এই মেশিনে সেলাই করা হয়, ঠিক একদম অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা এবং ভালো মেকিং দ্বারা এগুলো আমরা সেলাই করে থাকি। তো সরাসরি আপনারা কারখানায় বসে ম্যাট্রিক্সগুলো নিতে পারবেন। তো এখন হচ্ছে বিয়ার্স কাপড়ের বিষয়, যারা ম্যাট্রিক্সগুলো নেবেন আমাদের এখানে তো অনেক কাপড়ের রোল রাখা আছে, হ্যাঁ, এই রোলের ভিতরে যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারবেন। এখানে কালার রাখা আছে, হিউজ পরিমাণ কাপড় এখানে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই ম্যাট্রিক্সের কোল্ডিংগুলো কিন্তু আমরা করে থাকি, এই যে এগুলো কিন্তু আমাদের ম্যাট্রিক্সে লাগানো হবে। এখন দেখেন ভাই, একটা ম্যাট্রিক্সে কি প্রকার সুতো আছে এখানে, ক্লিয়ার? একটা ম্যাট্রিক্সে এতগুলো সুতো দেওয়ার পর তাহলে ভাবেন কতটা মজবুত হয়। ঠিক এইরকম দিয়ে থাকি। এই যে এইটা কালার ফেব্রিক্স আছে, এইটাও আপনারা নিতে পারেন, খুব সুন্দর একটা ফেব্রিক্স। তারপরে আপনার এইটা কালার, এটাও নিতে পারেন। তারপর এইটা কালার আছে, এটাও নিতে পারেন। হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নেবেন। তো অবশ্যই যারা ম্যাট্রেসগুলো নেবেন অবশ্যই ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা পপুলার হাসপাতালের পশ্চিম পাশে বিক্রমপুর বেডিং হাউসে আসবেন। আর আপনাদের পয়সা আমার রিজিকে থাকতে হবে, তো আপনারা অবশ্যই আসবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।